বীরভূমের বোলপুর শান্তিনিকেতন নবনালন্দা স্কুলের অষ্টম স্থান অধিকারী ছাত্রী সৃজি ঘোষ, তার প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি। তার ইচ্ছা মেডিকেল নিয়ে পড়াশোনা করা। অন্যদিকে ওই স্কুলেরই সম্যক দাস রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করেছে। বীরভূমের শান্তিনিকেতনের নবনালন্দা স্কুলেরই ছাত্র, তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়াশি। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর শান্তিনিকেতন, বীরভূম।
হ্যাঁ, বলো, তোমার নাম, কত নম্বর পেয়েছো এবং কোন কোন র্যাঙ্ক, পুরো বিষয়টা বলো।
আমার নাম সৃজয়ী ঘোষ। আমার প্রাপ্ত নাম্বার সিক্স এইটি এইট আর eight rank in West Bengal.
কতক্ষণ পড়াশোনা করতে পারে?
অ্যাভারেজ সাত আট ঘন্টা।
বলছি, এই যে এই- এই যে রেজাল্ট করেছো, এর পেছনে কাকে?
আমার বাবা মা, আমার স্কুল শিক্ষক শিক্ষিকা, আমি ছোটোবেলা থেকে যে যে স্কুলে পড়েছি সব মানে স্কুলের অবদান এবং আমার শিক্ষক শিক্ষিকার অ্যাডভাইস, গাইডেন্স বা আমার বাবা মা, তাছাড়া আমার বাড়িতে আমার বোন, সকলের মোরাল সাপোর্ট এবং একাডেমিকভাবে ভীষণভাবে সাপোর্ট পেয়েছি।
পড়াশোনা বাদে কি কি ই- ই- ভালো লাগে?
ছোটোবেলায় নাচ শিখতাম, তারপর মানে হায়ার ক্লাসে উঠে আর কন্টিনিউ করিনি। বাড়িতে ছবি আঁকতাম বা বই পড়তাম।
এরপরে কি করার ইচ্ছা আছে?
আপাতত মেডিকেলের প্রিপারেশন নেব, মেডিকেল সায়েন্স নিয়ে এগোবার ইচ্ছে।
আপনার নাম?
সৃজয়ী ঘোষ।
সম্যক দাস। আমি ছশো ছিয়াশি পেয়েছি। আমি সারা পশ্চিমবঙ্গে দশম স্থান অধিকার করেছি, দশম স্থান অধিকার করেছি।
কখন জানতে পারলে যে তুমি?
আমি টিভিতেই শুনছিলাম, আমি শুনিনি, খুব ভয় লাগছিল, তাই আমি শুনিনি। দিদি, মা বাবা শুনছিল, তাই তখনই ওরাই আমাদেরকে জানালো।
কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। আমি মানে ভাবতে পারিনি, ভীষণই ভালো লাগছে।
পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে একটু বলো, কখন কতক্ষণ কি পড়তে না পড়তে?
আমি মোটামুটি বরাবরই রুটিন মাফিক পড়াশুনো করেছিলাম, কারণ আমি ভাবতাম যে যদি রুটিন মাফিক পড়াশুনো না হয় তাহলে কোনো দিন সাফল্য আসবে না। ওই জন্য প্রত্যেক ক্ষেত্রে আমাদের স্কুলের টিচারদেরও বারবার বলতেন যে রুটিন মাফিক পড়াশুনো করবে, তবেই জীবনে সাফল্য আসবে। আমি একটা রুটিন অনুযায়ী ফলো করে সেটা পড়াশুনো করতাম।
তুমি জিজ্ঞেস করো, কি বলো?
আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনা।